Welcome friends, আজকের ভিডিওয় ফর্ম সেভেন্টিন সি এর part one account of votes recorded কিভাবে ফিল আপ করতে হয় তা স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। Election to the House of the People, Legislative অ্যাসেম্বলিটা কেটে দিন, কারণ এটা Parliament Election. State West Bengal লিখুন, ইউনিয়ন টেরিটরিটা কেটে দিন এবং আপনার যে পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সিতে পড়বে তার নাম্বার এবং নাম লিখুন। আমি এখানে লিখলাম ছত্রিশ বাঁকুড়া। আপনার যে বুথে ডিউটি পড়বে সেই বুথের নাম্বার এবং নাম, অর্থাৎ পোলিং স্টেশন নাম্বার এবং নেম লিখুন। আমি লিখলাম পোলিং স্টেশন নাম্বার দুই এবং polling station name F P primary school. আপনি কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাটের অ্যাড্রেস ট্যাগ থেকে আইডেন্টিফিকেশান নাম্বার পেয়ে যাবেন এবং এই আইডেন্টিফিকেশান নাম্বারগুলি নির্দিষ্ট জায়গায় লিখে ফেলুন। Total number of voters assign to the polling station, অর্থাৎ ওই নির্দিষ্ট বুথে কতজন ভোটার আছেন তার সংখ্যাটা লিখে ফেলুন এবং যতজন ইডিসি সার্টিফিকেট দেখিয়ে ওই বুথে ভোট দেবেন তাদের সংখ্যাটা প্লাস হিসাবে লিখুন। ধরুন আপনার নির্দিষ্ট বুথে মার্ক কপিতে অ্যাসাইন্ড আছে আটশো সাতাত্তর জন ভোটার এবং চারজনই আপনারা ইডিসি সার্টিফিকেট দেখিয়ে ভোট দিয়েছেন, তাহলে total number of voters assign to the polling স্টেশনের জায়গায় লিখুন আটশো সাতাত্তর প্লাস চার ব্র্যাকেটে ইডিসি। ফর্ম সেভেন্টিন এ অর্থাৎ ভোটার রেজিস্টার, যেটা সেকেন্ড পোলিং অফিসারের কাছে থাকবে, ভোট শেষে তার কাছ থেকে জানতে পারবেন যে কতজন ভোটারের সিরিয়াল নাম্বার এন্টার্ড হয়েছে এখানে, অর্থাৎ total number of voters as entered in the register আপনার বুথে যা হবে তা এই জায়গায় লিখে ফেলুন। ধরা যাক এই বুথের জন্য হয়েছে সাতশো পঁয়তাল্লিশ জন, সেটা লিখলাম। ধরলাম এই বুথে একজন ভোটার রেজিস্টারে সই করার পর সিদ্ধান্ত নিলেন যে তিনি ভোট দেবেন না, তাহলে the number of voters deciding not to records votes under rule forty nine O এখানে লিখলাম এক। ধরলাম একজন ভোটার ভোটের নিয়ম না মানায় তাকে ভোট দিতে অনুমতি দেওয়া হলো না, তাহলে রুল ফর্টি নাইন এম এর এগেনস্টে লিখলাম এক। ভোটকক্ষে ভোট দিতে গিয়ে যদি কোনো ভোটার ভিভিপ্যাট থেকে প্রিন্ট করা কাগজ ড্রপ বক্সে পড়ার সময় সন্দেহ প্রকাশ করেন, তাহলে তারা টেস্ট ভোট দিতে পারেন। ধরলাম এরকম টেস্ট ভোটারের সংখ্যা দুজন। যে দুজন টেস্ট ভোট দিলেন তাদের সেভেন্টিন এতে এন্টার সিরিয়াল নাম্বারগুলো লিখে রাখলাম। এই বুথে যে দুজন টেস্ট ভোট দিলেন তাদের enter serial number in seventeen A একশো তেইশ এবং পাঁচশো পঁচাত্তর তার নির্দিষ্ট জায়গায় লিখলাম। যে দুটো টেস্ট ভোট পড়লো তার হিসাব রাখতে হবে এবং নির্দিষ্ট জায়গায় লিখতে হবে। এই টেস্ট ভোটের একটি ব্যালটে serial number one candidate name X X X X তিনি একটি ভোট পেয়েছেন এবং পাঁচ নম্বর সিরিয়ালের candidate Y Y Y Y তিনিও একটি ভোট পেয়েছেন, সেটি এই ফর্ম সেভেন্টিন সি এর নির্দিষ্ট জায়গায় লিখলাম। ভোট শেষে সিইউ এর টোটাল ভোট দেখাচ্ছে সাতশো তেতাল্লিশ, তাহলে ছয়ের কলামে total number of voters recorded as per voting machine সেখানে লিখলাম সাতশো তেতাল্লিশ।
Whether the total number of votes as shown against item six tallies with the total number of votes as shown against item two minus number of voters deciding not to record votes as against item three minus number of votes as against item four, that is two minus three minus four or any discrepancy notice. যেহেতু সেভেন্টিন এ অনুযায়ী লাস্ট এন্টার্ড সিরিয়াল নাম্বার সাতশো পঁয়তাল্লিশ এবং একজনকে ভোট দিতে দেওয়া হয়নি এবং একজন ভোট দিতে অস্বীকার করেছেন, তাহলে সাতশো পঁয়তাল্লিশ মাইনাস এক মাইনাস এক সমান সাতশো তেতাল্লিশ, অর্থাৎ এই সাতশো তেতাল্লিশ এবং সিইউয়ের দেখানো সংখ্যা সাতশো তেতাল্লিশ দুটোই ম্যাচ করে যাচ্ছে, তাই এখানে লিখলাম ইয়েস ট্যালিজ। ধরলাম এই বুথে দুজনকে টেন্ডার ব্যালট ইস্যু করা হয়েছে, তাই আট নম্বর কলামে লিখলাম দুই। ন নম্বর কলামে the number of tendered ballot papers, তার এতে হচ্ছে কতগুলো রিসিভ করেছেন, কুড়িটা টেন্ডার ব্যালট দেওয়া হয়েছিল এবং তাদের সিরিয়াল নাম্বার লিখলাম zero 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 one two zero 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 two zero. দুটো টেন্ডার ব্যালট ইস্যু করা হয়েছে এবং এই টেন্ডার ব্যালট সবসময় লাস্ট সিরিয়াল থেকে ইস্যু করতে হবে, তাই সিরিয়াল হবে zero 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 one nine two zero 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 two zero. আঠেরোটা টেন্ডার ব্যালট ইউজ করা হয়নি এবং সেগুলিকে রিটার্ন করা হয়েছে এবং তাদের serial number zero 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 one two zero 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 one eight. দশ নম্বর কলামে পেপার সিলের হিসাব রাখতে হবে। আমার বুথের জন্য তিনটি পেপার সিল দেওয়া হয়েছে এবং তার serial number zero zero one five two zero zero one seven, তা দশের এক এই জায়গায় লিপিবদ্ধ করলাম। একটি পেপার সিল ইউজ করেছি, তাই ওই জায়গায় লিখলাম এক এবং তার সিরিয়াল নাম্বার হচ্ছে জিরো জিরো ওয়ান ফাইভ। বাকি দুটি পেপার সিল রিটার্ন করেছি এবং তার serial number zero zero one six two zero zero one seven. দশের চার কলামে লিখতে হবে damage paper seal if any. আমার কোনো পেপার সিল ড্যামেজ হয়নি, তাই ওই জায়গায় লিখলাম নীল। আপনার যদি কোনো পেপার সিল ড্যামেজ হয়ে থাকে তাহলে তার সংখ্যা এবং তার সিরিয়াল নাম্বার ওই জায়গায় লিপিবদ্ধ করুন। যেদিন ভোট করছেন সেদিনের ডেট দিন এবং প্লেসের জায়গায় আপনার বুথ নাম্বার এবং বুথের নাম লিখুন। আমি লিখলাম দুই এফপি প্রাইমারি স্কুল। ভোটের শেষে উপস্থিত সকল পোলিং এজেন্টদের সিগনেচার নিন। সিগনেচার অফ প্রিজাইডিং অফিসারের জায়গায় ফুল সিগনেচার করুন এবং পোলিং স্টেশনের নাম্বার লিখুন। সমস্ত কাগজে আপনি ডিস্টিংগুইশ মার্কস অবশ্যই দেবেন, ডিস্টিংগুইশ মার্কস ছাড়া কোনো পেপার ভ্যালিড নয়। সম্পূর্ণ ফিল আপ করা ফর্ম সেভেন্টিন সি প্রত্যেক পোলিং এজেন্টকে দিয়ে দেবেন। এই ফর্ম সেভেন্টিন সি ভোটের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ form. Step by step fill up করা এই ফর্ম সেভেন্টিন সি এর ভিডিও আপনাদের উপকারে আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।